Hello viewers, welcome to Tab Helpline. আপনার পোস্টিং কি অন্য জেলায়? আপনি কি নিজের জেলায় ট্রান্সফার নিতে চাইছেন? আপনার সাব সেন্টার এরিয়াতে কি পপুলেশন অনেক বেশি? আপনি কি আপনার পাশের কোনো সাব সেন্টারে ট্রান্সফার হতে চাইছেন? তাহলে স্কিপ না করে এখনই পুরো ভিডিওটি দেখুন। আমরা যেসব টপিকের উপর ভিডিও আপলোড করি সেই সব ভিডিও ইনফরমেশনগুলো গভর্নমেন্টের হেলথ পোর্টাল থেকে নেওয়া, তাই আপনাদের কাছে অনুরোধ, ভিডিওগুলো পুরোপুরি দেখবেন এবং সবার সাথে শেয়ার করবেন। আজ আমরা আলোচনা করব একটু অন্যরকম বিষয় নিয়ে, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, হয়তো ভিডিওটি আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। অনেক এএনএম দিদিরা আছেন যারা অনেক বেশি পপুলেশনে কাজ করছেন এবং অনেকটা এরিয়া জুড়ে সার্ভিস দেন। সেই সব এএনএম দিদিরা সবসময় ভাবেন যদি ওনার সাবসেন্টারের এরিয়ার কিছু পপুলেশন ভাগ হয়ে যেত বা পাশেই কোনো নতুন সাবসেন্টার তৈরি হতো। এবং এমনও অনেক এএনএম দিদিরা আছেন যারা হার্ড টু রিচ এরিয়াতে কাজ করে থাকেন বা নিজের জেলা ছেড়ে অন্য কোনো জেলাতে কাজ করছেন। সেই সব দিদিদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি পুরোপুরি দেখুন, নইলে অনেক কিছু মিস করতে পারেন। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে তৈরি হতে চলেছে নতুন নতুন অনেক উপস্বাস্থ্য কেন্দ্র, যাকে আমরা subcenter বলে থাকি। কোন জেলায় কোন কোন ব্লকের এবং কোন কোন গ্রাম পঞ্চায়েতের কোন কোন ভিলেজে নতুন নতুন উপস্বাস্থ্য কেন্দ্র তৈরির জন্য প্রস্তাব দেওয়া হয়েছে সেই সব নিয়ে আমরা ডিটেলসে জানব। তো দেরি না করে চলুন দেখে নেওয়া যাক। আজ আমরা আলোচনা করব বিষ্ণুপুর জেলা নিয়ে। বিষ্ণুপুর জেলার কোন কোন ব্লকে মোট কয়টা নতুন উপস্বাস্থ্য কেন্দ্রের নাম প্রস্তাবিত হয়েছে এবং সেই সব প্রস্তাবিত উপস্বাস্থ্য কেন্দ্রগুলো কোথায় অবস্থিত। নতুন প্রস্তাবিত উপস্বাস্থ্য কেন্দ্র বিষ্ণুপুর জেলায় ষাটটি, INDUS এগারো, JAYPUR আট, KOTULPUR নয়, PATRASAYER তেরো, SONAMUKHI আট, বিষ্ণুপুর এগারো। চলুন ব্লক অনুসারে বিস্তারিত দেখে নেওয়া যাক।